মূল প্রশ্ন, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়?
সিঙ্গোনা গাছের চালা থেকে।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। গ্রুপ এ মূল প্রশ্নের জন্য পেল 10। এবার গ্রুপ বি এর কাছে মূল প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ বা ব্ল্যাক ফুট রোগ কোন দূষণের জন্য হয়?
আর্সেনিক দূষণের কারণে।
অ্যাবসলিউটলি কারেক্ট, আর্সেনিক দূষণের জন্য হয় black foot disease. Group B মূল প্রশ্নের জন্য পেল 10। গ্রুপ সি এর কাছে মূল প্রশ্ন, রক্তের রং লাল হয় কেন?
হিমোগ্লোবিন থাকায়।
অ্যাবসলিউটলি কারেক্ট, হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকায় রক্তের রং লাল হয়। তাহলে গ্রুপ সি পেল মূল প্রশ্নের জন্য 10। গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, মানব দেহে ক্রোমোজোমের সংখ্যা কত?
23 জোড়া।
অ্যাবসলিউটলি কারেক্ট, 23 জোড়া বা 46টি। তাহলে গ্রুপ ডি মূল প্রশ্নের জন্য পেল 10। আচ্ছা, এবার গ্রুপ ই এর কাছে মূল প্রশ্ন, এই যে আকাশ থেকে কোনো কিছু যদি আকাশের দিকে ছুড়ে দেওয়া যায়, তাহলে সেই জিনিসটা নিচে নেমে আসে, আসে না? কোন শক্তির জন্য? মাধ্যাকর্ষণ শক্তির জন্য। তোমাদেরকে বলতে হবে যে মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারক কে?
Pass.
Next.
Pass.
Next.
Pass.
Next.
Pass.
Next.
Charles Babbage.
না, wrong. Audience? Sir Isaac Newton, absolutely correct. আচ্ছা, এরপর গ্রুপ এফ এর কাছে মূল প্রশ্ন, ডেঙ্গু জ্বর কোন মশার কামড়ে হয়?
স্ত্রী Anopheles.
No, wrong. Next. Next. Next.
Pass.
Next.
মাছির জন্য।
অডিয়েন্স? এডিস মশা, অ্যাবসলিউটলি কারেক্ট। নাম কি তোমার? নূর সেলিম। নূর সেলিম খুব সুন্দর আনসার দিয়েছে। এডিস মশা কামড়ে হয় ডেঙ্গু জ্বর। আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় রাউন্ড শেষ করলাম, বিজ্ঞান রাউন্ড। এরপর রাউন্ড হচ্ছে quran ও hadish। quran ও hadish রাউন্ডটা এ থেকেই শুরু হবে। আচ্ছা, গ্রুপ এর কাছে মূল প্রশ্ন, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর quran অবতীর্ণ হয়েছে, তাহলে একটা দীর্ঘ সময় ধরে অবতীর্ণ হয়েছে, সেই সময়টা কত, কতদিন ধরে অবতীর্ণ হয়েছে?
পাস।
নেক্সট।
23 বছর।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, 23 বছর। গ্রুপ সি বোনাস হিসেবে পেল 5। এবার গ্রুপ বি এর কাছে মূল প্রশ্ন, quran এর সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
অ্যাবসলিউটলি কারেক্ট, সূরা বাকারা। বলতে পারবে আয়াত কটা আছে? হ্যাঁ, অ্যাবসলিউটলি কারেক্ট, 286। তাহলে গ্রুপ বি মূল প্রশ্ন হিসেবে পেল 10। আর সূরা বাকারাতে আয়াত আছে 286টি। এরপর গ্রুপ সি এর কাছে মূল প্রশ্ন, quran শরীফে কোন কাজকে মৃত ভাইয়ের মাংস ভক্ষণের সঙ্গে তুলনা করা হয়েছে? এমন একটা কাজ যেটা পাপ, সে পাপটাকে মৃত ভাইয়ের মাংস ভক্ষণ, মানে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে, সে পাপটা কি?
Pass.
Next.
Pass.
Next. Next.
Pass.
Audience? গিবত, অ্যাবসলিউটলি কারেক্ট। কে বললো অ্যান্সারটা? গিবত। একজনের কথা আর একজনকে লাগানো যে ব্যাপারটা, চুগলখড়ি বলা হয়। আচ্ছা, গ্রুপ সি এর কোশ্চেন ছিল ওটা। এবার গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, নবীজি কোন নবীর উপর, আমরা জানি যে চারটে আসমানি কিতাব পাঠানো হয়েছে, একটা হচ্ছে তওরাত, জবুর, ইনজিল ও quran. আমরা প্রত্যেকেই জানি যে quran আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। তোমাদের কাছে প্রশ্ন হলো, ইনজিল শরীফ কোন নবীর উপর নাজিল করা হয়েছে?
হযরত ঈসা।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, হযরত ঈসা আলাইহিস সালাম। তাহলে গ্রুপ ডি মূল প্রশ্নের জন্য পেল 10। এরপর গ্রুপ ই এর কাছে মূল প্রশ্ন, আমরা সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ কত রাকাত টোটাল?
17 রাকাত।
অ্যাবসলিউটলি কারেক্ট, মোট 17 রাকাত। আমরা পাঁচ ওয়াক্তের মধ্যে 17 রাকাত ফরজ নামাজ আদায় করি। তাহলে গ্রুপ ই মূল প্রশ্নের জন্য পেল 10। এবার গ্রুপ এফ এর কাছে মূল প্রশ্ন, quran শরীফে অনেকজন নবীর নাম আছে, তোমাদেরকে বলতে হবে কতজন নবীর নাম আছে?
25টি নবীর নাম।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, 25 জন নবীর নাম আছে quran শরীফে। তাহলে গ্রুপ ই মূল প্রশ্নের জন্য পেল 10। এরপর আমরা একটা টোটাল দেখে নেব তিনটে রাউন্ডের। তারপরে এবার আমাদের শুরু হবে এই দিক থেকে, এফ, এফ, ই, তারপর ডি, সি, বি, তারপরে এ, এইভাবে শুরু হবে আমাদের। এরপরের রাউন্ড হচ্ছে gk রাউন্ড। তার আগে আমরা দেখে নিই কার কত হলো টোটালটা।
পেছনে একটা মেয়ে উঠেছে, ওখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
মাইকে বলতে বলেন। মাইকে বলতে, মাইকে বলতে বলেন, মাইকে।
আচ্ছা, গিবত বলেছিলে, কে আনসার দিয়েছিল? একজন মেয়ে, গিবত। আচ্ছা, তুমি এখানে আসো, তোমাকে পুরস্কৃত করা হবে।
আসছি।
কলম। আচ্ছা, তিনটে রাউন্ড আমরা শেষ করলাম। তিনটে রাউন্ড শেষে কোন দলের কত নম্বর একবার দেখে নেই। 3 নম্বর রাউন্ড শেষে এ গ্রুপের টোটাল পয়েন্ট হচ্ছে 20, তারপরে বি গ্রুপ হচ্ছে 35, 35, সি গ্রুপ 15, ডি গ্রুপ 35, ই গ্রুপ 20 আর এফ গ্রুপ হচ্ছে 10। তাহলে এই দুটো গ্রুপ বি এবং ডি 35 পেয়ে সমান সমান একসঙ্গে এখন লড়ছে। এরপরে তিনটে রাউন্ড আছে, এই তিনটে রাউন্ড হবে এফ থেকে। আচ্ছা, তাহলে গ্রুপ ই এর কাছে রাউন্ড হচ্ছে general knowledge বা gk, সাধারণ জ্ঞান। গ্রুপ এফ এর কাছে মূল প্রশ্ন, ভারতের গোল্ডেন গার্ল কাকে বলে? Golden girl, absolutely correct answer, PT Usha. মাইকটা বন্ধ রাখুন।
PT Usha.
PT Usha, absolutely correct. তাহলে গ্রুপ এফ মূল প্রশ্নের জন্য পেল 10। এবার গ্রুপ ই এর কাছে মূল প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন?
নবাব সিরাজউদ্দৌলা।
অ্যাবসলিউটলি কারেক্ট, নবাব সিরাজউদ্দৌলা। তাহলে গ্রুপ ই মূল প্রশ্নের জন্য পেল 10। এরপর গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, ভারতের সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটা? সব থেকে জনঘনত্বপূর্ণ রাজ্য। নেক্সট।
উত্তরপ্রদেশ।
রং। সব থেকে জনঘনত্বপূর্ণ বলেছি, জনসংখ্যা বেশি বলিনি, মানে প্রতি বর্গ কিলোমিটারে সব থেকে বেশি।
কেরালা।
রং। Next, next. তাহলে কোন গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন? Audience? Bihar, absolutely correct, Bihar, যেখানে এসআর শুরু হয়েছে। আচ্ছা, তারপর গ্রুপ সি এর কাছে মূল প্রশ্ন, কমলা লেবুর শহর কাকে বলে? কমলা লেবুর শহর।
দার্জিলিং।
নেক্সট। হয়নি। নেক্সট।
পাস। মালদা।
রং।
বলো, কিছু একটু বলো। আচ্ছা, অডিয়েন্স, কমলা লেবুর শহর কেউ নেই? নাগপুর, কমলা লেবুর শহর। আচ্ছা, গ্রুপ বি এর কাছে মূল প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি?
বাঘ। মেছো বিড়াল।
Next, next.
মেছো বিড়াল।
অ্যাবসলিউটলি কারেক্ট, মেছো বিড়াল। তোমাদেরকে আগে বলেছিলাম যে প্রথমে যেটা দিবে সেটাই নেওয়া হবে এবং তারপর দ্বিতীয়বার দিলে হবে না, সেই সুযোগটা পরের জন পেয়ে যাবে বলেছিলাম। তোমরা বাঘ বলেছিলে, তোমাদের জন্য তোমাদের নাম্বারটা ভালো। তাহলে গ্রুপ এ বোনাস হিসেবে পেলে 5 নম্বর, মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের জাতীয় পশু হচ্ছে মেছো বিড়াল বা ফিশিং ক্যাট। আচ্ছা, গ্রুপ এর কাছে মূল প্রশ্ন, লাদাখের রাজধানীর নাম কি? লাদাখ রাজ্য ভারতের সব থেকে উঁচুতে আছে লাদাখ রাজ্য, তার রাজধানীর নাম কি?
Pass.
Next, next, next.
Pass.
Audience, Leh, Leh. তাহলে লাদাখের রাজধানী হচ্ছে লেহ। হ্যাঁ, gk, gk. তো ও মূল প্রশ্ন, এর কাছে মূল প্রশ্ন ছিল, এটা পারেনি, gk হবে। আচ্ছা, তাহলে এর সঙ্গে সঙ্গে আমাদের gk রাউন্ড শেষ হলো। এরপরে চলে যাবো আমরা ইসলামের ইতিহাস। এরপরে চলে যাবো আমরা ইসলামের ইতিহাসে। রাউন্ড। আচ্ছা, এরপরে চলে আসি আমরা ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস গ্রুপ এফ এর কাছে মূল প্রশ্ন, ইসলামের প্রথম শহীদ কে ছিলেন?
হামজা রাদিয়াল্লাহু আনহু।
ইসলামের হামজা রাদিয়াল্লাহু আনহু, অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার। ইসলামের প্রথম শহীদ ছিলেন হামজা। তিনি কোন যুদ্ধে মারা গেছিলেন জানা আছে? কত দিচ্ছেন? কেউ অডিয়েন্স? আচ্ছা, নেক্সট, গ্রুপ বি এর কাছে মূল প্রশ্ন, মক্কা বিজয় কত সালে হয়েছিল?
630 খ্রিস্টাব্দে।
ইসলামের ইতিহাসে ওরা অ্যান্সার দিতে পেরেছে হামজা।
হ্যাঁ, বলো।
630 খ্রিস্টাব্দে।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, 630 খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয় 630 খ্রিস্টাব্দে। তাহলে গ্রুপ ই মূল প্রশ্নের জন্য পেল 10। এরপরে চলে যাব আমরা গ্রুপ ডি এর কাছে। গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, কোন নবীকে মাছে গিলে ফেলেছিল?
হযরত ইউনুস আলাইহিস সালাম।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, হযরত ইউনুস আলাইহিস সালাম, যেনাকে মাছে গিলে ফেলেছিলেন, দিয়ে আবার তিনি বেরিয়ে এসেছিলেন আল্লাহর কথা মতো। এরপর গ্রুপ সি এর কাছে মূল প্রশ্ন, কোন নবীকে কালিমুল্লাহ বলা হয়? কালিমুল্লাহ। নেক্সট।
মুসা আলাইহিস সালাম।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। তাহলে গ্রুপ বি বোনাস হিসেবে পেল 5। এরপর গ্রুপ বি এর কাছে মূল প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ধ্যানে মগ্ন থাকতেন?
হীরা গুহায়।
অ্যাবসলিউটলি কারেক্ট, হীরা গুহায় তিনি ধ্যানে মগ্ন থাকতেন। তাহলে গ্রুপ বি মূল প্রশ্নের জন্য পেল 10। গ্রুপ এ এর কাছে মূল প্রশ্ন, উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা বলা হয় কাকে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
নেক্সট।
ইব্রাহিম আলাইহিস সালামের বউকে।
হ্যাঁ, তিনার বউ ছিলেন, দুটো বউ ছিলেন, কোন বউ? নেক্সট।
ইব্রাহিম নবীর স্ত্রী সারাকে।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, ইব্রাহিম আলাইহিস সালাম নবীর স্ত্রী সারাকে উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা বলা হয়। তাহলে গ্রুপ ই বোনাস হিসেবে পেল 5। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমাদের ইসলামের ইতিহাস রাউন্ড শেষ হলো। এরপরে চলে যাবো আমরা খেলাধুলা রাউন্ডে। আচ্ছা, খেলাধুলা রাউন্ডটা এদিক থেকেই শুরু হবে, এফ থেকে। এফ থেকেই শুরু করছি খেলাধুলা। এফ এর কাছে মূল প্রশ্ন, গ্র্যান্ড মাস্টার খেতাব নাম শুনেছ? এই গ্র্যান্ড মাস্টার খেতাবটা কোন খেলার সঙ্গে যুক্ত?
দাবা খেলা।
অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার, দাবা, চেস যেটা বলে দাবা খেলা। তাহলে গ্রুপ এফ মূল প্রশ্নের জন্য পেল 10। তারপর গ্রুপ ই এর কাছে মূল প্রশ্ন, এশিয়া কাপ 2025 কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়েছিল এবং শেষ হলো। সেই ফাইনাল ম্যাচটা হয়েছিল পাকিস্তানের সঙ্গে ভারতের, পাকিস্তানকে পরাজিত করে ভারত জয় হয়। সেই ম্যাচে ম্যান অফ the match কে হয়েছিলেন? Man of the match, Asia Cup 2025, man of the match.
Kapil Dev.
Next. Absolutely wrong.
Pass.
Next.
Rohit Sharma.
Wrong. Next.
Pass.
Next.
West Indies.
West Indies একজন প্লেয়ারের নাম?
পাস।
অডিয়েন্স? ধোনি রিটায়ার্ড নিয়ে নিয়েছে, শুভমান গিল না। আচ্ছা, কারেক্ট অ্যান্সার হলো তিলক ভার্মা। তিনি হয়েছিলেন ম্যান অফ the match এবং ম্যান অফ the series হয়েছিলেন অভিষেক শর্মা। ওই তিলক ভার্মা সর্বোচ্চ রান সংগ্রহ করেছিলেন বলেই তিনি ম্যান অফ the match হয়েছিলেন। আচ্ছা, গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, 2025 ফুটবল যে খেলাগুলো হয়, তো বর্ষসেরা প্লেয়ার দেখা হয়, সেই বর্ষসেরা প্লেয়ারদেরকে প্রাইজ দেওয়া হয় ব্যালন ডি'অর। এই 2025 সালে ব্যালন ডি'অর কে পেয়েছেন?
RCB.
Next. Ballon d'Or 2025।
Rohit Sharma.
Footballer বলছি আমি, ফুটবলার।
পাস।
একজন ফুটবলারের তো নামও তো বলতে পারছো না।
পাস। নেইমার।
হয়নি, রং। একজন মুসলিম তারকা, তিনি হচ্ছেন উসমান ডেমবেলে, ফ্রান্সের। তিনি পেয়েছেন 2025 সালে ব্যালন ডি'অর এবং সর্বোচ্চ ব্যালন ডি'অর যিনি সংগ্রহ করেছেন তিনি হচ্ছেন লিওনেল মেসি। আচ্ছা, গ্রুপ সি এর কাছে মূল প্রশ্ন, 2026 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ, ফুটবল বিশ্বকাপ হবে, কোন দেশে অনুষ্ঠিত হবে?
কানাডায়।
Absolutely correct answer, Canada. কানাডাতে অনুষ্ঠিত হবে 2026 ফিফা ওয়ার্ল্ড কাপ। তাহলে মূল প্রশ্নের জন্য পেল গ্রুপ সি 10। গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, ভারতীয় ক্রিকেট টিম তার একক দিবসীয় অর্থাৎ ওয়ানডে টিমের অধিনায়ক কে, ক্যাপ্টেন কে?
Kapil Dev.
Next.
West Indies.
Next. ক্রিকেটারের নাম করছি।
Rohit Sharma.
Next. হয়নি, রোহিত শর্মা নেই এখন, আগে ছিল।
Kapil Dev.
Next.
Pass.
Next.
Sachin Tendulkar.
Sachin Tendulkar অনেকদিন আগে রিটায়ার করে নিয়েছেন। আচ্ছা, audience? Absolutely correct answer, Shubman Gill. কে বললো আনসারটা? ওর নামটা লিখে নেন। শুভমান গিল। তোমরা এর আগে একবার আনসার দিয়েছিলে শুভমান গিল, কিন্তু উনি এখন অধিনায়ক। আচ্ছা, গ্রুপ এ এর কাছে মূল প্রশ্ন এবং খেলাধুলা রাউন্ডের শেষ প্রশ্ন, ফর্মুলা ওয়ান কোন খেলার সঙ্গে যুক্ত? Formula one.
Cricket.
Next. হয়নি।
Pass.
Next.
Cube.
Next.
Pass.
Next.
Hockey. Hockey.
Next. হয়নি। না, ফুটবল না। আচ্ছা, অডিয়েন্স, ফর্মুলা ওয়ান হয়নি। ফর্মুলা ওয়ান হচ্ছে কার রেসিং, কার রেসিং এর সঙ্গে যুক্ত ফর্মুলা ওয়ান। আচ্ছা, এর সঙ্গে আমাদের খেলাধুলা রাউন্ড শেষ হলো এবং শেষ একটা রাউন্ড, সেটা হচ্ছে current affairs বা সাম্প্রতিক ঘটনাবলী। এটা দিয়ে আমাদের শেষ হবে। তো এই সাম্প্রতিক ঘটনাবলী রাউন্ডটা সে আগের মতোই এ থেকে শুরু করব এবং এটা হচ্ছে শেষ রাউন্ড, সাম্প্রতিক ঘটনাবলী। গ্রুপ এর কাছে মূল প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? ভারত,
Droupadi Murmu.
উনি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি বলেছে। নেক্সট।
Modi.
উনি প্রধানমন্ত্রী। উপরাষ্ট্রপতি, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? অনেকটা নাম প্রথম রাষ্ট্রপতির সঙ্গে মিল আছে, প্রথম উপরাষ্ট্রপতির সঙ্গে।
Ashti Baishnav.
হ্যাঁ বলো। Next.
CP Radhakrishnan.
Absolutely correct answer, CP Radhakrishnan. তিনি হচ্ছেন এখন বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি। তাহলে বোনাস হিসেবে গ্রুপ এফ পেল 5। গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? আচ্ছা, নেক্সট।
City Gaib.
বলো বলো বলো।
City Gaib.
কাছাকাছি গিয়েছে কিন্তু হয়নি, ঠিকঠাক নামটা হয়নি। Next.
Nirmal Bhattacharya.
Next. Next.
Pass.
Next.
Pass.
আচ্ছা, তো তোমরা আর একবার নামটা ভালো করে বলো তো, গ্রুপ সি, তোমাদের বোনাস যদিও, ভালো করে বলো।
CV Usha.
না, অডিয়েন্স। বিআর গাভাই, বিআর গাভাই তিনি হচ্ছেন, বিআর গাভাই মানে এটা সংক্ষেপে বিআর দেওয়া আছে, পুরো নাম আছে বিআর গাভাই, টাইটেলটা হচ্ছে গাভাই। আচ্ছা, তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে বিআর গাভাই। তাহলে এটা ছিল গ্রুপ বি এর কাছে মূল প্রশ্ন। এবার গ্রুপ সি এর কাছে মূল প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
Droupadi Murmu. Droupadi Murmu.
Next.
Pass. Bratya Basu.
Absolutely correct answer, Bratya Basu. পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম হচ্ছে ব্রাত্য বসু। তাহলে গ্রুপ এফ বোনাস হিসেবে পেল 5। এরপর গ্রুপ ডি এর কাছে মূল প্রশ্ন, মুর্শিদাবাদের নতুন যিনি ডিএম হতে চলেছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনার নাম কি? নতুন ডিএম, মুর্শিদাবাদের নতুন ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনার নাম কি?
Pass.
Next.
Pass.
Next.
Murshid Quli Khan.
Absolutely wrong.
Pass.
Next. আচ্ছা, অডিয়েন্স, তিনি কিন্তু এই ডাব্লিউবিসিএস এর বই লিখেন, হ্যাঁ, লিখেছেন তিনি। তিনি হচ্ছেন নিতিন সিংহানিয়া। নিতিন সিংহানিয়া, তিনি মুর্শিদাবাদের নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হতে চলেছেন। তো গ্রুপ ই এর কাছে মূল প্রশ্ন, এবার নোবেল প্রাইজ দেওয়া হয়েছে, মানে দেওয়া হয়নি, নমিনেট হয়েছে এবং নামও হয়েছে, সেটা 10th December দেওয়া হবে। তো 2025 সাল, এবছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে?
Pass.
Next.
Pass.
Next. Next. Next.
C T Usha.
Next. তুমি তো সিটি উষা থেকে বেরোতে পারছো না।
কিং হান।
না, হয়নি। আচ্ছা, অডিয়েন্স কেউ? তিনার নাম হচ্ছে মারিয়া কোরিনা মাচাডো, ভেনিজুয়েলার। তিনি ভেনিজুয়েলার যে গণতান্ত্রিক অধিকার, সেটা নিয়ে আন্দোলন করেছিলেন এবং তিনাকে শেষ পর্যন্ত শান্তিতে নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। আচ্ছা, গ্রুপ এফ এর কাছে মূল প্রশ্ন, এই যে আমরা খুব শুনছি যে 12টা রাজ্যে এসআইআর নতুনভাবে চালু হয়েছে, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে এসআইআর। এই এসআইআর এর ফুল ফর্ম কি? তোমাদের কাছে প্রশ্ন, এসআইআর ফুল ফর্ম কি? SIR. Next. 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 আচ্ছা, অডিয়েন্স কেউ? Audience, SIR full form? Special Intensive Revision, SIR. আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমাদের শেষ হলো ক্যুইজ প্রতিযোগিতা।